সে এইভাবে কেন কান্না করতেছে আপনারা জানেন? সে এখন রেস্টুরেন্টে যাবে দোলনা খেতে, জল খেতে। এইখানের বাসার জল নাকি ভালো লাগে না, সেজন্য কান্না করতেছে। বাবা যাবো তো রেস্টুরেন্টে যাবো, যাবো, ওই দিদির পড়া হলেই যাবো। দেখেন সবাই রাগের কি ধরন। দিদির রুমের সামনে সে অপেক্ষা করতেছে আর কান্না করতেছে। একা একা লাগাই আঠি দিবি।
টুলু এদিক তাকা, টুলু এদিক তাকা।
এই যে দেখি ঠান্ডা নিবান বুঝছি। কেমন লাগে? ভালো লাগে? আয়, এই যে আমার ধরে আয়। দল খাওয়াইছে, বৃষ্টি পড়ে বাবা। কালকে আবার আসবো। টাটা দাও সবাইকে।